আসসালামু আলাইকুম। তৃতীয় টেস্টের আগের দিনে যেন হুমকি দিয়ে রাখলেন প্যাট কামিন্স। তিনি বলেই দিয়েছেন তৃতীয় টেস্টে তাদের প্রধান অস্ত্র হবে বাউন্স। শেষেই প্যাট কামিন্সের পারফরমেন্স নিয়ে বিশাল একটা প্রশ্ন উঠেছিল। দ্বিতীয় দ্বিতীয় টেস্টে তিনি পাঁচ উইকেট পেয়ে বুঝিয়ে দিয়েছেন তিনি এখনও ফর্মের বাহিরে যান নাই। সেই পাঁচ উইকেটের পিছনে তার বড় অস্ত্র ছিল বাউন্স। তিনি আরও বলেন, অনেক ব্যাটসম্যান আছে বাউন্সের সাথে স্বস্তিতে থাকতে পারে না, তাদের বিরুদ্ধে আমি প্ল্যান এ বাউন্স হিসেবেই কাজ করে থাকি। সাংবাদিকরা তো বলে উঠেছেন বাউন্স নিয়ে কোনো আক্রমণ হবে কি না। প্যাট কামিন্স বলেন, হ্যাঁ অবশ্যই, কেন নয়, বাউন্স হবে আমাদের প্ল্যান বি। তবে কিছু কিছু ব্যাটসম্যানের জন্য বাউন্স হবে প্ল্যান এ, কারণ অনেক ব্যাটসম্যান আছে যারা স্বস্তিতে বাউন্স খেলতে পারেন না, তাদের বিরুদ্ধে এ প্ল্যান হিসেবে বাউন্সকে কাজে লাগাবেন প্যাট কামিন্স। তো ভারতকে জিততে হলে বাউন্স বলগুলো ভালোভাবে মোকাবেলা করতে হবে। পিচ সম্বন্ধে প্যাট কামিন্স আরও বলেন, পিচ আমি দেখেছি, পিচ ভালোই হয়েছে। কিছু বছর আগেও আমি এরকমই পিচ দেখেছিলাম।